আমাকে এই বাসা ছেড়ে চলে যেতে হবে।
চলে গেলে সবকিছু ঠিক হয়ে যায় না। ও বড় হয়েছে, ও যদি সত্যিই সুইসাইড করে ফেলে তাহলে আমি কি নিয়ে বাঁচবো?
তুমি যদি চাও আমি এখনই সব ছেড়ে চলে যাব, কিন্তু প্লিজ তুমি এরকম অপবাদ আমাকে দিও না।
আমার ইচ্ছে আর কি আসে যায়, সব তো তোমার ইচ্ছেতেই হচ্ছে।
এটা মনিকারই কাজ ছিল।
মনিকা দেখছি তোমাকে ভীষণ ভালোবাসে, আমার কাছে তোমাকে আসতেই দিতে চায় না।
তাহলে আমি আজকে যাই, আর কোনো প্রবলেম মনে হলে তুমি আমাকে ফোন দিও।
ঠিক আছে, এসো।
হ্যালো।
হ্যালো, ফয়সাল বলছি।
বলো ফয়সাল।
Thank you Kakoli.
কেন?
তুমি না হলে তো আমি ত্রোপাকে রাজি করাতেই পারতাম না।
এখানে আমার কোনো কারিশমা নেই। ত্রোপা তোমাকে আগে থেকেই পছন্দ করত, শুধু বলার সাহসটা ছিল না। আমি যেটা করেছি, ওর দ্বিধার দেয়ালটা ভেঙে দিয়েছি, ওর বলার সাহসটা ক্রিয়েট করেছি ফয়সাল।
মানুষ কখনো কখনো তার দ্বিধার দেয়ালটা ভাঙতে পারে না, সে একটা অবলম্বন খোঁজে। সে চায় যে কেউ এসে তার দ্বিধার দেয়ালটা ভেঙে দিক, তারপর ভাবে যে তার মনের বন্ধ জানালাটা কেউ খুলে দিক। আর ত্রোপার মনের বন্ধ জানালাটা তুমি খুলে দিয়েছ। তাকে তো তুমি অন্ধকার থেকে আলোতে নিয়ে এসেছ।
ত্রোপা আমার বন্ধু, তার জন্য আমি তো এতটুকু করতেই পারি।
আর আমি কি তোমার কেউ না?
তুমিও আমার বন্ধু, তুমি আমার অনেক কিছু। তুমি আমার মেন্টর, তুমি আমার টিচার, তুমি আমার আইডল। আমি যা কিছু করেছি তোমাদের দুজনের সুখের জন্যই করেছি।
কাকলি,
বলো।
আমি কোনো ভুল করলাম না তো?
এখন যেখানে তুমি দাঁড়িয়ে আছো সেখান থেকে তোমার আর ভুল চিন্তা করার সময় নেই। এখন তোমার সামনে যাবার সময়।
আর তুমি?
আমাকে নিয়ে চিন্তা করো না, আমি ভালো থাকবো, ভালো আছি। আর মেইন কথা, আমি তোমাদের সাথেই আছি।
মানে কাকলি, আমার খুব গিল্টি ফিল হচ্ছে।
কেন?
আমার কেবলই মনে হচ্ছে যে আমি তোমাকে খুবই কষ্ট দিয়ে ফেললাম।
না ফয়সাল, কোনোই কারণ নেই গিলটি ফিল করার। তুমি আমাকে চেয়েছিলে, আমি তো তোমাকে রিফিউজ করেছি। এখানে তোমার কিভাবে কারণ থাকতে পারে গিলটি ফিল করার?
তুমিও তো আমাকে একসময় চেয়েছিলে, তখন আমি তোমাকে ফিরিয়ে দিয়েছিলাম। এখন তো তোমার জায়গায় ত্রোপাই চলে এলো।
ত্রোপারই আসবার কথা ফয়সাল। কারণ কি জানো? কারণ ও তোমার জন্যই পারফেক্টলি ক্রিয়েট হয়েছে। প্রকৃতি সব নিজ থেকে বদলে দিয়েছে, কারণ প্রকৃতি কখনো বৈষম্যহীনতাকে প্রশ্রয় দেয় না।
কাকলি, তুমি কি সত্যি চাও যে আমি ত্রপাকে বিয়ে করি?
অবশ্যই চাই।
একটা সত্যি কথা বলবে?
বলো।
তুমি কি সত্যি এর জন্য হ্যাপি? আমাকে মিথ্যে বলো না কাকলি।
হ্যাঁ, আমি খুব happy.
Thank you Kakoli.
Most welcome Faisal. বিয়েতে তো দেখা হচ্ছে না, ইনভাইট করবে তো?
হ্যাঁ অবশ্যই।
রাখি তাহলে, কেমন? ভালো থেকো।
ঠিক আছে।
এই মেয়েটাকে নিয়ে তো আমি মহা বিপদে পড়ে গেলাম। লোকজনের কাছে আমার মান সম্মান বলে কিছুই থাকলো না।
খালা, তোমার মনিকাকে নিয়ে আরো সাবধানে থাকতে হবে এখন থেকে, ওকে চোখে চোখে রাখতে হবে।
মেয়েটা বড় হয়েছে, কলেজে যাচ্ছে, প্রাইভেটে যাচ্ছে, কতক্ষণ চোখে চোখে রাখবো বল?
তারপরও যতটুকু পারা যায় ততটুকু চেষ্টা করতে হবে আমাদের। এখনই যে সাহস দেখাচ্ছে, ভবিষ্যৎ যে কি করবে কে জানে।
রিনা সব শুনে কি বলল?
কি আর বলবে, তোমার মেয়ের পক্ষেই কথা বললো।
মানে কি বলেছে?
বলেছে মনিকা বাচ্চা মেয়ে, ইমোশনালি একটা কাজ করেছে।
সত্যি তাই বলেছে?
হ্যাঁ, সেটাই তো বললো।
যাক, রিনা যে রাগ করেনি এই ভালো। আমি তো ভাবলাম শুনে রেগে যাবে।
এত খুশি হওয়ার কিছু নেই খালা। মনিকা যে কাজটা করেছে কাজটা খুব ভালো করেনি। কারোর মধ্যে যদি সাইকো প্রবলেম না থাকে তাহলে সেই কাজটা করতে পারে না।
না রে ফাহিম, এভাবে বলিস না। আমার মেয়েটা অত খারাপ না, সাইকো বলিস না। ও যা করেছে কিছুদিন পর সব ঠিক হয়ে যাবে।
না খালা, আমি আর রিস্ক নিতে পারবো না, আমি ডিসিশন নিয়ে নিয়েছি, আমি এই বাড়ি ছেড়ে চলে যাব।
সে কি, তুই সত্যিই চলে যাবার প্ল্যান করেছিস?
হ্যাঁ খালা, এরপর এখানে থাকাটা আমার আসলে উচিত হবে না।
কি বলছিস? অথচ আমি ভেবে রেখেছি রিনাকে বিয়ে করে তুই এই বাড়িতে উঠবি, আমরা সবাই একসাথে থাকবো।
তোমার কি মাথা খারাপ হয়েছে? এটা কোনোভাবেই সম্ভব না। একেই তো ঢোলের বাড়ি, তার উপর নাচুনি বুড়ি। তোমার কি মনে হয় রিনাকে বিয়ে করে যদি আমি এই বাড়িতে উঠি, তোমার মেয়ে আমাকে শান্তিতে রাখবে? রাখবে না। আর রিনাকে প্রশ্নই আসে না।
আমার মেয়েটা কি এতই খারাপ ফাহিম?
খালা, তুমি রাগ করো না, আমি যতটুকু বুঝতে পেরেছি মনিকার মাথা থেকে এই ভূত তাড়াতে হলে আমাকে ওর থেকে দূরে থাকতে হবে।
না হলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। আমি সবার ভালোর কথা চিন্তা করে এই ডিসিশন নিয়েছি। তুমি আমার কথা কিছু মনে করো না খালা।
মনে তো কিছু করতে চাই না, কিন্তু দেখ এসে যায়। মনিকা আমার মেয়ে, ও সম্পর্কে কেউ যদি খারাপ কিছু বলে তাহলে আমার খারাপ লাগবে, এটাই তো স্বাভাবিক, তাই না?
I am sorry খালা, আমি আসলে তোমাকে হার্ট করার জন্য কিছু বলিনি, তবে যেটা সত্য, যেটা বাস্তব সেটাই তোমাকে বোঝানোর চেষ্টা করলাম।
তুই কি করতে চাস?
আমি আপাতত আমার অফিসের কাছাকাছি একটা ফ্ল্যাটে উঠে যাব, উঠে আস্তে আস্তে ফ্ল্যাটটা গুছাবো, দেন রিনাকে বিয়ে করে ওখানে তুলবো।
আমি আর কি বলবো, কথা বলার মুখ তো আর আমার নেই। তোর যেটা ভালো মনে হয় কর। অবশ্য তোর খালু যখন শুনবে তুই এই বাড়ি ছেড়ে চলে গেছিস তখন খুব রাগ করবে আমার উপর।
খালা তোমার উপরে কেন রাগ করবে? তোমার তো এখানে কোনো দোষ নেই। আচ্ছা ঠিক আছে, খালুকে তোমার কিছু বলতে হবে না, যা বলার আমি তাকে বুঝিয়ে বলবো।
আমার বলার সাহসও নেই। ও যদি সব কিছু জানতে পারে মনিকাকে হয়তো জোর করে দুবাই নিয়ে যাবে, আমার এখানে থাকতে দিবে না।
সেটা যদি হয় তাহলে কিন্তু খুব একটা খারাপ হবে না খালা। আমার মনে হয় সেটা মনিকার জন্য খুবই ভালো হবে, এবং আমি মনে করি তোমারও দুবাইতে খালুর কাছে চলে যাওয়া উচিত।
না ফাহিম, আমি কোথাও যাব না, মনিকাকেও যেতে দিব না। আর কারো যদি থাকতে হয় তাহলে সে যেন আমাদের সাথে এসে থাকে, আমরা কোথাও যাব না।
শোনো খালা, তুমি খালুকে দোষ দিও না। ওনার মতো একজন আর্কিটেক্টকে আমরা কি মূল্যায়ন করতে পেরেছি? এদেশে উনি কোনো মূল্যায়ন পেয়েছেন? উনি যেখানে সম্মান পেয়েছেন, মূল্যায়ন পেয়েছেন, সেখানে উনি গেছেন। এখন উনি বিশ্ববিখ্যাত একজন আর্কিটেক্ট।
থাক, খালুর হয়ে তোকে আর ওকালতি করতে হবে না, তুই নিজেরটা নিয়ে ভাব। আর ভাত দিয়েছি, টেবিলে আয়।
সব কিছু ঠিকঠাক মতো দিয়েছিস?
হ কাকা, সব গুছানো হয়েছে।
কাকা, আলাদা করে একটা ব্যাগের মধ্যে আপনার ওষুধগুলো সব দিয়ে দিছি, আপনি যাতে পাইতে সুবিধা হয়।
হ্যাঁ, খুব ভালো করেছিস। ও ভালো কথা, তোদের লটারির খবর কি? কে জিতলো?
লটারি করতে হয় নাই কাকা,
কি বলছিস, লটারি করতে হয়নি মানে?
সকিনা আমার যাইতে কইছে।
ও তাই নাকি? তা সকিনা যাবে না কেন?
কাকা, পুতুলের বাপই যাক, সে সাথে গেলে আপনার অনেক কাজে লাগবো। আমি না হয় ঘর সংসারে সুন্দর করে সামলায় রাখবো।
একা একা থাকতে তোর খারাপ লাগবে না?
না কাকা, খারাপ লাগবো না। পুতুলের বাপ কইছে একদিন সময় করে হে আমারে কক্সবাজার ঘুরতে লইয়া যাইব।
তখনই না হয় ঘুরামু।
হ কাকা, আমি সকিনারে কইছি পুতুলের বিয়ার পর একদিন কক্সবাজার নিয়ে ঘুরতে যাব।
হুম, পুতুলের বিয়ের পর।
হ কাকা,
পুতুলের বয়স কত হলো বলতো?
প্রায় 10 বছর তো হবে।
না না, 11 বছর 2 মাস।
ও 11 বছর 2 মাস। তা ওকে বিয়ে দিতে যদি আরো 10-12 বছর লেগে যায়, ততদিন পরে তুই সকিনাকে নিয়ে কক্সবাজারে ঘুরতে যাবি, তাই তো? আর ততদিনে তো বুড়ি হয়ে যাবে।
কি করুম কাকা, এর আগে তো ছুটি পাবো না।
সমস্যা নাই কাকা, বাচ্চা থাকলে একদিন নয় ঘুরে আমু। পুতুলের বাপ যে কথা কয় সেটা রাখে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোদের এতদিন অপেক্ষা করতে হবে না, তার আগেই তোদের কক্সবাজারে ঘোরার স্বপ্নটা পূরণ হবে। আমি তোদের দুজনকে আমাদের সঙ্গে নিয়ে যাব।
সত্যি কাকা?
আরে হ্যাঁ হ্যাঁ সত্যি।
কাকা কাকা আপনি মানুষ না কাকা, আপনি ফেরেশতা কাকা।
আরে হয়েছে হয়েছে, পাগল দুটো করে কি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন একটা কাজ কর, গিয়ে নিজেদের ব্যাগপত্র গুছা যা।
কাকা সকিনা তো সব আগেই গুছে রাখছে।
ও বাবা, আগে থেকেই গুছিয়ে রেখেছিস? হ্যাঁ বেশ করিত কর্মা, জানতি নাকি তোরা আগে থেকেই? আচ্ছা আচ্ছা হয়েছে হয়েছে, এখন যা। পাগল দুটোই একেবারে পাগল।
হয়েছে, এবার তুই খুশি হয়েছিস?
কি হয়েছে?
কি হয়েছে মানে? ফাহিম এই বাসা ছেড়ে চলে যাচ্ছে।
মানে চলে যাচ্ছে মানে?
চলে যাচ্ছে মানে তোর উৎপাতে তো এখানে এসে থাকতে পারলো না।
আমি কি উৎপাত করেছি?
ও তুই কি করেছিস তুই ভুলে গেছিস?
কি আশ্চর্য, আমি তো তাকে কিছুই বলিনি।
বলতে কিছু বাকি রেখেছিস? ছি ছি, ফাহিমের সামনে আমি মুখ দেখাতে পারছি না। ছেলেটা কি মনে করছে বলতো?
তোমাকে কি মনে করবে? তুমি তো কিছু করনি, যা করার আমি করেছি।
এক চড় খাবি। বেয়াদব মেয়ে, লজ্জা করে না তোর? মুখে মুখে আবার তর্ক করছিস?
আমি ভুল কি বললাম মা? আর সত্যি কথা বলতে গেলে কিসের লজ্জা?
তোর জন্য আমার মাথা হেঁট হয়ে গেছে। কত বলে কয়ে আমি ছেলেটাকে বিয়ের জন্য রাজি করালাম, এতদিন পর ছেলেটা বিয়েতে রাজি হলো, আর তুই এই কাজটা কিভাবে করলি?
আমি কি করব? ওরই নাকি বিয়ে করতে চায়, আমি তো এটা সহ্য করতে পারছি না।
ফাহিম যাকে খুশি তাকে বিয়ে করবে, তাতে তোর কি? তুই বাধা দেবার কে?
আমি বাধা দিব না, আমি ওকে ভালোবাসি।
চুপ! আর একবার যদি তুই এই কথা বলিস চড় মেরে তোর দাঁত ফেলে দিব। ফাজিল মেয়ে জানি কোথাকার। কাণ্ডজ্ঞান কি সব তোর লোপ পেয়েছে? কার সাথে কি কথা বলতে হয় সে ম্যানার তো নেই।
তুমি তো জানতে চাইলে কেন বাধা দিয়েছি, সেজন্যই তো বললাম আমি।
উফ, এই মেয়েটাকে আমি কি করে বুঝাই? এত বেহায়া তুই কিভাবে হলি মনিকা? তোর জন্য আজকে ফাহিম বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, এটা আমার জন্য কত অপমানজনক সেটা তুই বুঝিস? তোর বাবা যদি জানতে পারে যে তোর জন্য ফাহিম বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, তোর বাবার কাছে আমার মুখ থাকবে? কত বড় মুখ করে তোকে আমি আমার কাছে নিয়ে গিয়েছিলাম, আর তুই সেই মুখে কালি মেখে দিলি। এরপর যদি তোর বাবা তোকে নিয়ে যেতে চায় না তার কাছে, আমি কিন্তু আটকাবো না, এটা তুই মনে রাখিস।
আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না।
সেটা তুই তোর বাবাকে বলিস।
তুমি বাবাকে বলে দিও আমাকে যাতে নিয়ে যাওয়ার ব্যবস্থা না করে।
ও আচ্ছা, সেটা কিভাবে বলবো? তুই কি সে পথ রেখেছিস?
ফাহিমকে আটকাও, তাকে যেতে দিও না, তাহলে তো প্রবলেম সলভ হয়ে যায়, তাই না?
ও, তাতে তোর খুব সুবিধা হয় তাই না? ফাহিম এই বাড়িতে থাকবে, তুই তাকে উৎপাত করবি, আর ছেলেটা মুখ বুজে সব সহ্য করবে তাই না?
ফাহিম রিনাকে বিয়ে না করলে আমি কিচ্ছু করবো না, প্রমিস।
আমি ফাহিমকে কিছুই বলতে পারবো না, সে যেখানে যেতে চায় চলে যাবে। আর শোন, তোকেও আমি এ বাসায় রাখবো না, তুই এখন থেকে তোর বাবার সাথে থাকবি, দুবাইতে তুই চলে যাবি।
তুমিও বাবাকে বলে দিও আমি এই বাসা ছেড়ে কোথাও যাব না।
হ্যালো,
সালামু আলাইকুম বিআই সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বিআই সাহেব আছে, আছে, ভালো আছে। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তা আমার ছোট গিন্নির খবর কি?
গিন্নি বেশ ভালোই আছে।
যাক, শুনে খুব খুশি হলাম।
ব্যাপার কি বিআই সাহেব, আজ আপনার মনটা খুব প্রফুল্ল মনে হচ্ছে।
বিআই সাহেব, আরে প্রফুল্ল না হয়ে কি উপায় আছে? আমার বাড়ি এখন ভরপুর, আমার তিনও ছেলে এখন আমার সঙ্গে।
এটা তো খুবই ভালো কথা বিআই সাহেব। আর আমাদের এখন যে বয়স, সেই বয়সে তো সবসময় হাসি খুশি থাকারই কথা। জানেন তো, হাসিটা হলো একটা ওষুধ, এটা মনের পুষ্টি।
বিআই সাহেব একদম ঠিক কথা বলেছেন আপনি, মনের পুষ্টি। কিন্তু বিআই সাহেব, শুধু মনের পুষ্টি হলে তো হবে না, দেহেরও তো পুষ্টি দরকার।
হ্যাঁ, তা তো বটেই, শরীর আর মন দুটোরই পুষ্টির দরকার। আশা করি আপনার তো পুষ্টির কোনো অভাব নাই, তাই না?
আছে বিআই সাহেব, আছে।
আছে? কি বলেন?
হ্যাঁ, আর শুধু আমার না, আপনারও আছে।
আরে কি বলছেন, দিব্যি কত পুষ্টিকর খাবার খাচ্ছি, কোনো পুষ্টির অভাব নাই।
বিআই সাহেব, শুধু পেট ভরলেই পুষ্টি আসে না, মাসেলেরও পুষ্টি দরকার। আরে আপনি একবার ভেবে দেখুন, 20-25 বছর আগে আপনি যেভাবে চলাফেরা করতে পারতেন, এখন কি সেটা পারেন?
না, সেইটা তো সম্ভব না, বয়স তো হয়েছে, তাই না?
বিআই সাহেব, বয়স কি খুব বেশি হয়েছে? আরে এখনো তো চাইলে আবার নতুন করে সংসার করতে পারেন।
আরে না না, এসব বলবেন না, দেয়ালেরও কান আছে, কেউ শুনে ফেললে কিন্তু মহা বিপদ।
আরে কেউ মানে কে, আমার বিআইন সাহেব নাকি?
তাছাড়া এই বুড়ো বয়সে আর কে থাকবে বলেন?
ভয় পাচ্ছেন মনে হচ্ছে বিআই সাহেব, না?
ভয়? সেটা তো আপনার চেয়ে বেশি কেউ জানে না, তাই না বিয়াই সাহেব?
বিআই সাহেব, সেটা অবশ্য আপনি ঠিকই বলেছেন। আরে ওই গিন্নিকে একটু একটু ভয় না পেলে সংসারের মধ্যে প্রেমটাই জমে না।
আপনি বলছেন?
শুনুন বিআই সাহেব, সত্য প্রকাশ করতে তো আর দ্বিধা নেই। আরে আমিও যে আপনার বিআইন সাহেবকে একটু একটু ভয় পেতাম না সেটা কিন্তু নয়।
আকলমন্দ কে লিয়ে ইশারাই কাফি। আপনার অভিজ্ঞতা আর আমার প্র্যাকটিক্যাল লাইফ দুটো মিলে কিন্তু একটা মানে দাঁড়িয়ে গেল।
কি বলুন তো?
কেহ কারে নাহি ছাড়ে, সমানে সমান। আচ্ছা, এবার বলুন তো, হঠাৎ এত আনন্দের কারণ কি? কিন্তু একটা জিনিস বুঝলাম না, বলা নেই কোয়া নেই, হঠাৎ ওর ছেড়ে তোর বিয়ে, এর মধ্যে কোনো রহস্য লুকিয়ে আছে নাকি?
পিছনের ইতিহাস কি আছে সেটা তো বলতে পারবো না বিআই সাহেব, তবে একটা কথা আপনাকে বলতে পারি, স্বাস্থ্যই হচ্ছে সকল সুখের মূল।
কার জন্য বাড়ি ভাড়া খুঁজছো তুমি?
আমার জন্য আমি থাকবো।
কেন? তোমার তো থাকার জায়গা আছে।
এতদিন ছিল, কিন্তু এখন আর থাকার ইচ্ছে নেই।
যেটাতে তোমার মঙ্গল হয় আমি সেটাই করব।
উফ মা, ফাহিমকে ছাড়া আমার কোনো কিছু তো মঙ্গল নেই।
সেটা তুমি বুঝবে না, তোমার ভালো মন্দ আমি বুঝবো।
আরে কি ব্যাপার, বাড়িতে লোকজন নেই নাকি? বিআই সাহেব, এই বিআই সাহেব,
এই যে আমি এদিকে আসছি।
আরে দরজা টরজা খোলা রেখে কোথায় গিয়েছেন?
না, এই তো একটু পানি খেতে গেলাম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আছি ভালো।